কি বলবো, পুরো হাঁপিয়ে গেছি, এখন পর্যন্ত পৌঁছাতে পারিনি, আর একটু আছে। রাস্তাগুলো দেখো কীরকম, তোমাদেরকে দেখাচ্ছি পিছনে।
একদম সেই বাঁকুড়া পাহাড়টা আছে না,
তার থেকেও বাজে, বাজে বলতে অ্যাকচুয়ালি খুব স্ট্রাগলিং দরকার। ট্রেকিং যারা করে তাদের কোনো অসুবিধা হবে না,
তো বন্ধুরা, আমরা হচ্ছি সেই অভাগা, আমরা যেদিকেই যাই সেদিকেই সাগর শুকায়া যায়। একটা কথা আছে না, অভাগা যেদিকে যায় সাগর শুকায়া যায়। সত্যি কথা, এতটা পরিশ্রম করে ওপরে উঠলাম, বাবা লোকনাথের দর্শন পেলাম না, জানি না কেন, হয়তো বাবা ওপরে নেই বা কিছু।
জল থেকে নেই,
যাই হোক, তো বন্ধুরা আর কিছুদিন, আর এক সপ্তাহ সহ্য করো এই ঝিলিককে, এক সপ্তাহ পর আর ঝিলিক
ও আর পাচ্ছে না, শেষ।
পাহাড় শেষ।
আসবে না তোমাদের কাছে। পুরোপুরি ডিসিশন নিয়েই নিয়েছি এবার ফাইনালি।
তাই দেখো বন্ধুরা, আমরা পৌঁছে গেছি। ভিউটা দেখো, তোমাদেরকে আগে ভিউটা দেখাই, তারপর মন্দিরটা দেখাবো। এইখানে হচ্ছে নিচে আমাদের
ডেস্টিনেশন।
garpanchakat, দেখে নাও পাচ্ছ, দেখতে পাবেন দোকান বসে আছে। এই দোকানগুলো, এগুলো হচ্ছে মন্দিরটা, আর এটা হচ্ছে লোকনাথ বাবা মন্দিরের গেট। চলো
এখানে ছবিগুলো তুলে দাও, মন্দিরের সামনে তুলে
এখানে আছে, এখানে মন্দির অনেক ভিতরে।
বাইরেই থাক।
সেই চুটি খুলে আমরা ঢুকি, পাথর দিয়ে পুরো বানানো।
এখানে বাবা লোকনাথ দেখাই থাকে। মন্দিরটা খুব সুন্দর তো। ও বাবা গো, তোমার জন্য অত উঠেছি বাবা।
মন্দিরটা দেখো বন্ধুরা, পুরো সাদা সাদা লাগছে না, দারুণ, পুরো পাথর দিয়ে কাজ করা।
বাবা
এগুলো।
নয় মনে হচ্ছে ওই তো রাস্তা।
আর এটা হচ্ছে পুরনো, দেখো বাবা লোকনাথ বাবা মন্দিরের উপরে একটা সেতু, সেতু ঠিক না, ইয়ের মতন আগেকার দিনের। এই দেখো, বুঝতে পারছো? ছায়াতে নিয়ে গেলে তোমরা ভালোভাবে বুঝতে পারবে। আর এটা হচ্ছে মন্দিরটা, মন্দিরের সামনে চৌবাচ্চা, কিন্তু এটাতে চৌবাচ্চাটাতে জল আছে, কিন্তু জলটা অনেক খারাপ হয়ে গেছে।
আমরা স্বামী স্ত্রী এই চ্যানেলটায় কিন্তু অনেক পরিশ্রম করেছি, অগাধ পরিশ্রম করেছি। অনেক মানুষ আছে যারা বড় মেসেজ করলে হয়তো বিশ্বাস করে, বা বড় মেসেজ না করলে হয়তো বিশ্বাস করে না, ভিডিও দেখেছে। আমরা বড় মেসেজ করতে পারি না, আমার একটু চ্যানেলের মেসেজের ইস্যু আছে, মেসেজ করলে বেশি হাইড হয়ে যায়, বুঝতে পারি না।
ওই চলো
অনেকে দেখবে কমিউনিটিতে লিখে আসি যে মেসেজ হাইড হয়ে গেছে, আমি এখানে মেসেজ করলাম।
ঝাঁপিয়ে ধরে
খুব পরিশ্রম করি অগাধ, সারাদিন 24 ঘন্টা ফোনটা নিয়ে ভিডিও দেখা, কিন্তু সেই ফলটা যখন পাইনি তখন আর থেকে কিসের লাভ, তাই না বলো? জোর করে ভালোবাসা যেমন হয় না, জোর করে কোনো কিছু পাওয়া যেমন হয় না।
এদিকে আছে, এদিকে আছে।
তো বুঝে নিয়েছি এটা আমাদের দুঃস্বপ্ন ছিল একটা, যেটা স্বপ্ন ছিল, দুঃস্বপ্নই বলতে পারো।
এই দেখো, এখনো পর্যন্ত এখানে রাখা আছে, পাথর দিকেও দরকার হয়নি।
চাঁদ কখনো ধরা যায় না, হাতের মুঠো আনা যায় না। তো এইটা আমাদের কাছে চাঁদের সমান ছিল। অনেকটা তিলে তিলে মানে এই চ্যানেলটাকে বড় করেছিলাম। তো যতটুকুই করেছি বড় করেছি, কাউকে সাবস্ক্রাইব করতে বলি না বলে সাবস্ক্রাইবও বাড়ে না, কাউকে লাইক করতে বলি না বলে লাইকও পড়ে না। যারা ভালোবাসে অবশ্যই লাইক দিয়ে দেখো, আমি জানি। তো আমি কখনো কাউকে জোর করি না, কিন্তু এই দুনিয়াটা না খুব মানে মানুষের খুব স্বার্থপরের দুনিয়া। মানে যদি তোমার কিছু জোর জবরদস্তি করো, ছিনিয়ে নিতে পারো তো পাবে, না হলে পাওয়া যাবে না। তো দেখো ভেতরে বাবা লোকনাথ নেই, কপালটাই খারাপ, দেখতে পেলাম না, অত কষ্ট করে উঠলাম উপরে। বন্ধুরা অনেক কষ্ট করে ভিডিওটা বানিয়েছি, এটা আমি বলে বোঝাতে পারবো না যে পাহাড়ে এতটা উঁচু, অনেক উঁচু, অনেক উঁচু, উঠতে যে কত কষ্ট হয়েছে, পুরো একদম খাড়া, মানে একটু পাহাড়ের মধ্যেও একটু ডাউন থাকে, এটা পুরো খাড়া, সেখান দিয়ে ওঠা, উঠে নিয়ে ভিডিও করা।
এই দেখো বন্ধুরা মুখটা, এই দেখো
আমি তো মরতে মরতে বাঁচলাম, সেটাও তোমরা দেখেছো। আমি নামার সময় খুব জোরে অনেকটা উঁচু থেকে নিচে পড়ে গেছিলাম, আর পায়ে একটুখানি আমার লেগেছে, একটুখানি না ভালোই লেগেছে, পায়ে পাথরগুলো ঢুকে গেছিলো তলে আর ওপরে ছোলা গেছিলো পুরো, তোমরা একটু পরে দেখতে পাবে। এতটা রিস্ক নিয়ে ভিডিও বানানোর ইচ্ছে করে আসি, তোমরা দেখতে পাবে বলে, যখন সেই ভালোবাসাটা পায় না তখন কিন্তু ভীষণভাবে কষ্ট হয়। কারণ আমরা এখনও এত বড় ইউটিউবার হয়ে যাইনি যে আমাদের অগাধ টাকা পয়সা খরচা করলেও আমাদের সেই টাকাটা উঠে যাবে। আমরা মধ্যবিত্ত পরিবারের বউ মেয়ে সব ভিডিও করছি, অনেক কষ্ট করে জানো তো ভিডিওগুলো করার জন্য গাড়ির তেল পুড়িয়ে খরচা করে সপ্তাহে একদিন ছুটি পেয়ে যায়, কিন্তু যখন সেই ফলটা পায় না তখন ভীষণভাবে কষ্ট হয়। ঠিক আছে, ইদানিং তো দেখছি যে এমন এমন সময় হয়ে গেছে যে দেখলেও মানুষ আর আসে না, মানে তাহলে কাদের ভিডিও দেখবো যারা দেখলেও আসে না তাদের। তো বন্ধুরা একটা ডিসিশান নিয়েছি যে চ্যানেলটা আর করব না, এটা খুব জলদি আর হয়তো খুব জোর হয়তো আর গোনাগুনতি এক সপ্তাহ 7 দিন কি 8 দিন ভিডিও ছাড়বো, তারপরে আমি এই চ্যানেলটা আমি আর করবো না। ঠিক আছে বন্ধুরা, আমাকে আর কিছুদিন তোমরা 7 দিন 8 দিন দেখতে পাবে, তারপর আর দেখতে পাবে না, কারণ আমি ভিডিওটা চ্যানেলটা সত্যিই করবো না। এটা ফুল অ্যান্ড ফাইনাল ডিসিশান, এটা কোনো ভুয়ো কথা নয়, তোমরা দেখতেই পাবে যে আমার ভিডিও আর আসছে না। আমি জানি অনেকেই ভালোবেসে আমার জন্য ওয়েট করে, কমিউনিটিতে লিখে, যেমন আমার একটা দিদিভাই আছে, আমি ভিডিও না ছাড়লে কমিউনিটিতে লিখবে, আমাদের দিদিভাইয়ের নামটা মনে পড়ছে না আমার, ওই দিদিভাই মৌসুম ব্লগ, ওই দিদিভাই কিন্তু ভিডিও ছাড়তে ছাড়তে না ছাড়লে, একদিন না ছাড়লেই জিজ্ঞাসা করে, দিদি তুমি ভিডিও দাওনি কেন? আমার ভীষণ ভালো লাগে, ভালোবাসার ভিউয়ার্স অনেক হয়েছে, কিন্তু জানো তো কষ্ট তখন লাগে যখন ইউটিউবও আমাদেরকে সাপোর্ট করে না, ওয়াইটিও যখন আমাদেরকে সাপোর্ট করে না। ভুল অবশ্যই আমাদের আছে, অবশ্যই ভুল করেছি আমরা, সাপোর্ট সাপ করে এসব করে, কিন্তু কিছুটা হলেও তো হেল্প করা দরকার। যদি ওয়াইটি মুখ ফিরিয়ে রাখে তা কাকে দোষ দেবো, তাই না বলো? তার জন্য ঠিক করেছি এই ওয়াইটি আমাদের জন্য নয়। অনেক পরিশ্রম করেছি, পরিশ্রমের কোনো ফল পাইনি, শুধু পরিশ্রম করেই গেছি। এবার দেখো
তো দেখো বন্ধুরা রাস্তাগুলো দেখো, রাস্তাগুলো দিয়ে মানে পড়ে যাওয়ার জোগাড় এমন রাস্তা হয়ে গেছে, পুরো একদম পুরো ঢালু। দেখো তাও এত কষ্ট করে ভিডিওগুলো বানাই, এত কষ্ট করে আসি, তাও আমাদের সার্থক হয় না আসাটা।
এই জায়গাটা একটু
যতদিন না জেনুইনদের কাছে পৌঁছাচ্ছে খুব প্রবলেম। যাই হোক বন্ধুরা, চলো পাহাড়ে নেমে যাই। এরকমই রাস্তা পুরোটা। এখনই পড়তাম। দেখো বন্ধুরা,
থাকলে
দেখো
তুমি ওটা ইয়েটা করো, দেখো। তো বন্ধুরা আমরা উপর থেকে নিচে নেমে গেলাম। আর এই দেখো ঝিলিক তোমাদেরকে রাস্তা দেখাতে গিয়ে কাছা গিয়েছিল, ও খুব বুদ্ধিমান, ও বলেছে কোন সময় না আমার মাথাটা পাঠায়, সেই জন্য হেলমেটটা পরে নিয়েছে। আমি ঠিকই আছে, হেলমেটটা পরে থাকুক যেন ওর।
যা রাস্তা, আমি ঠাকুরের দর্শনও পেলাম না,
আর ঠাকুর নেই, লোকনাথ ঠাকুর এখন মন্দিরটা আছে কিন্তু ঠাকুরটা নেই এখন।
মানে ঠাকুরের মন্দিরটা তো নেই, মানে লোকনাথ বাবা, ওটা বলছি না, লোকনাথ বাবার মন্দিরে লোকনাথ বাবাই নেই।
এখন
এবার জানি না শিলামূর্তি আছে কিনা, কিন্তু কোনো মূর্তিও দেখতে পাইনি, ভেতরে ঢুকেছিল। শুধু কতগুলো বাদুড়ের বাচ্চা আছে, বাদুড় আছে, বাদুড়ের বাচ্চা আছে, আর কিছু নেই। বাদুড়গুলো যদি বাবা লোকনাথ হতো আমি জানি না, মানে মূর্তি নেই। ঠিক আছে, আমি তো পড়লাম এক কাছা, পড়লাম বলতে পড়িনি, মানে পাটা ছোলা গেল একটু হালকা,
হালকা ছুলিয়েছে,
পাটা এই জুতোটা পরে আছে না, পামসুটা ব্যথা হচ্ছে। ও মা গো, তোমরা যদি কেউ আসো, আসতে পারো, ভালো জায়গা, কিন্তু এই পাহাড়ে ওঠো না, পাহাড়ে উঠবে না, পাহাড়ে কিচ্ছু নেই।
রাস্তা খুব খারাপ।
আমার ব্লগে যারা দেখছো ব্লগে দেখে নাও, ওইগুলোই, আর কিছু নেই। এবড়ো খেবড়ে শুধু রাস্তা আছে, বাস।
তো চলো বন্ধুরা এবারে দেখি যাই, ওখানে আখের রস করছে, তো এদিকে আখের রস খাবে ঠান্ডা ঠান্ডা, যদি পুদিনা পাতা দিয়ে আখের রস করো না দারুণ লাগে খেতে। দেখি যদি পুদিনা পাতা আছে তাহলে আরও ভালো। তো আখের রসটা খেয়ে নি, হ্যাঁ আখের রসটা খেয়ে নিই, তারপরে আসছি আবার তোমাদের কাছে।
খুলে দাও এটা,
আখের রসটা বানাই তারপরে তোমাদেরকে আসছি।
খুলে দাও, খুলতে পারছি।
কাকা আখের রস বানাচ্ছে, পুরো একদম মোটর সেট করা, কোনো চাপই নেই।
চলো বন্ধুরা, পাহাড়ে উঠবার রাস্তার একদম সামনেটা। তুমি এখানেই থাকো তো ডেলি? দাদা ডেলি এখানেই বসে, একদম পাহাড়ে ঢোকার রাস্তার সামনেটাতেই, যেখানে বাঁশ দিয়ে ব্যারিকেড করা আছে ওখানটাতেই। ওই দেখো ঝিলিক আখের রস শরবত খাচ্ছে। এটা আখের রস দেখা, ও শেষেই করে দিল। এত বেচারা জল তেষ্টা পেয়ে আর নেবে। খাও খাও। দেখলে কেমন এটা দাগ পড়ে গেছে। আচ্ছা, এই যে রিসোর্টটা দেখতে পাচ্ছ, এই রিসোর্টটা হচ্ছে কিন্তু গভর্নমেন্ট। বেশ থাকবার জায়গা ভালো আছে, খুব সুন্দর। বন্ধ আছে এখন, ভিতরে ঢুকে দেখানো যাবে না, নাহলে পরে যখন আসবো, যদি একবার আসি তখন অবশ্যই দেখিয়ে দেবো।
যারা উপরে যাচ্ছে ফালতু যাচ্ছে, বলো
যারা উপরে যাচ্ছে তারা ফালতুই যাচ্ছে।
ফালতু যাচ্ছে।